আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আবারও নতুন ডিজাইনগুলো চলে আসছে কারিজমার। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আবার নতুন ড্রেস চলে আসছে কারিজমার। charizma swiss lawn হচ্ছে লোনের জগতের সবচেয়ে ভালো কোয়ালিটি লোন। অনেকে আমাদের থেকে জমজমের প্রোডাক্ট চেয়ে থাকেন। জমজম ফ্যাব্রিক্সগুলো কি এক দুই ধোয়ার পরে তেনা তেনা হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়। এগুলো আমাদের ইনশাল্লাহ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলে, হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। ওয়াও একটা ডিজাইন, আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা কালারের মধ্যে আপনারা ওড়নার ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ডিফারেন্ট কালারের মধ্যেই থাকতেছে। আর এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সব বোনদেরকেই ভালো লাগবে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা ভিজিট করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। কারিজমা, তাওয়াক্কাল, বিবেক কটন পার্টি ড্রেসের অ্যাভেলেবেল অসংখ্য কটন কালেকশন রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে এইটাও নতুন ডিজাইন, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার নিচের প্যানেলটাই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কারিজমার ফ্যাব্রিক্সগুলোকে এগুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা কারিজমার ফ্যাব্রিক্সগুলো পাবেন। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড, তো কাজেই এই প্রোডাক্টটা এবং এই ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঝোলা ঢালা, কাপ্তান ড্রেসও একদম করে নিতে পারবেন। charizma swiss cotton lawn ড্রেসটি, charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে অনেকে বলে থাকেন যে ভাই আপনাদের ডেলিভারি চার্জ কি আগে পে করতে হয়? না, আমরা কখনো Mahadi Fashion কখনো কোনো কাস্টমার থেকে ডেলিভারি চার্জটা অগ্রিম নেয় নেই। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসঙ্গে দিতে পারবেন। এটা হচ্ছে রেড কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনার চুনরি চুনরি স্টাইলের একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ফ্যাব্রিক্সগুলো মানে এই কাপড়গুলো খুব আরামদায়ক, সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসগুলো, charizma swiss cotton lawn ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি একটু ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখেন, লোনের অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে, সবগুলো নতুন ডিজাইন। এটা ওয়াও একটা ডিজাইন, ওয়াও একটা কালার, ব্ল্যাকের মধ্যে কালারিং ফ্লাওয়ারের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা আপনারা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন, front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আবার বলে দিচ্ছি, আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটি ড্রেস চাইলে Mahadi Fashion এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু কারিজমা লোগোগুলো আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ড্রেসের মানে থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে ইয়েলো কম্বাইন্টের মধ্যে, এই যে এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। ও প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ঢালা, কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।